হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বৃষ্টি চলে আসছি Amanat Fashion World zero point two থেকে। এত সুন্দর একটি গাউন থ্রি পিস, এত সুন্দর একটি গাউন থ্রি পিস নিয়ে আসছি আপনাদের মাঝে। পুরো ড্রেসটায় এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং ওড়নাটা দেখাই, ওড়নাটা পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা, পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা। হাতের কাজটা দেখেন, হাতে পুরোটাই embroidery work, full dress embroidery work এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। ড্রেস ড্রেসের তিনটা কালার থাকবে, ড্রেসের তিনটা কালার। এই যে ব্ল্যাক কালার, এত সুন্দর একটি ড্রেস, পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক এবং প্রত্যেকটা এমব্রয়ডারি এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ করা আছে। হাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং ড্রেসের নিচেও এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্সেরও কাজ করা। এই হচ্ছে ড্রেসটা এবং সাথে পেয়ে যাচ্ছেন একটি সালোয়ার, সালোয়ারের নিচেও এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সে ওয়ার্ক করা। এত সুন্দর একটি ওড়না পাচ্ছেন সাথে, এত সুন্দর একটি ওড়না পাচ্ছেন সাথে, পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্সের কাজ করা। পুরো ওড়নাটাই এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা। কালার আরেকটা আছে, এটা হচ্ছে আপনার মেরুন কালার, কলিজা কালার। এই ড্রেসটিও পাচ্ছেন পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ড্রেসটিও পাচ্ছেন পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখুন এত সুন্দর একটি ড্রেস, এত সুন্দর একটি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো বাইরে থেকে কিনতে গেলে লাগবে বারোশো তেরোশো এরকম লাগবে, আপনার দুই হাজার এরকম লাগবে। আর আমরা দিচ্ছি Amanat Fashion World zero point two মাত্র দিচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায়। যেই ড্রেসে থাকবে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং পুরো এমব্রয়ডারিতে সিকোয়েন্স ওয়ার্ক করা। ওড়নাতেও ওড়নাতেও এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, পুরো ওড়নাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, পুরো ওড়নাতে এমব্রয়ডারি ওয়ার্ক। এই ড্রেসের আপনারা কয়েকটা সাইজ পেয়ে যাবেন, ড্রেসের কয়েকটা সাইজ পাবেন, যেমন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। এত সুন্দর একটি ড্রেস আপনারা শুধু Amanat Fashion World zero point টুতে পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর একটি ড্রেস এবং সাথে এত সুন্দর একটি ওড়না, দেখেন এত সুন্দর একটি ওড়না, পুরো ওড়নাতে এমব্রয়ডারি এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা। এত সুন্দর একটি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। ড্রেসটি নিতে হলে আমাদের Amanat Fashion World zero point টুতে ইনবক্সে নক করুন।